নমস্কার, আজকের সকালের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। স্বামীহারা মহিলাদের জন্য সুখবর। স্বামীহারা মহিলাদের প্রতি মাসে পেনশন প্রকল্পের অধীনে 950 টাকা করে আর্থিক সাহায্য প্রদানের কথা গতকাল ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিশেষ করে যেসব মহিলা অরুণোদয় প্রকল্পের সুবিধা লাভ করতে সক্ষম হননি, সেই সব মহিলাদের কল্যাণেই রাজ্য সরকার এই আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছে। স্বামীহারা মহিলাদের সাহায্যের জন্যই এই উদ্যোগ নিয়েছে সরকার। ইন্দিরা গান্ধী ন্যাশনাল উইডো পেনশন স্কিমের অধীনেই এই সকল সুবিধাভোগী মহিলাদের প্রতি মাসে 950 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে। এছাড়া কেন্দ্রীয় সরকারের ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামের অন্তর্গত তাঁদের অতিরিক্তভাবে আরও 300 টাকার টপ আপ প্রদান করবে অসম সরকার। এই বিশেষ আর্থিক সুবিধা একমাত্র তাঁদেরই প্রদান করা হবে যাঁরা কিনা অরুণোদয় প্রকল্পের আওতাধীন নন। কৃষকদের জন্য সুখবর। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির 16তম কিস্তির টাকা যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও ঢুকেনি, তাহলে কি কারণে ঢুকেনি বা কোনো যদি অভিযোগ থাকে, দুটি হেল্পলাইন নম্বর সরকার থেকে দেওয়া হয়েছে। এই হেল্পলাইন নম্বরে ফোন করে আপনাদের কোনো অভিযোগ বা কী কারণে টাকা ঢুকেনি আপনারা বিস্তারিত জানতে পারবেন। সেই নাম্বারগুলি হচ্ছে 155261, তাছাড়া 1800115526। এই নাম্বারগুলিতে ফোন করে বিস্তারিত তথ্য জানতে পারবেন। বেকার শিক্ষিত যুবক যুবতীদের জন্য সুখবর। রাজ্য সরকার ঘোষণা করেছে খুব শীঘ্রই আরও 35,000 নিয়োগ করবে। রাজ্যে আরও নতুন করে 35,000 বেকার যুবক যুবতীকে চাকরি প্রদান করবে অসম সরকার। খুব শীঘ্রই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে সরকার। মন্ত্রী পরিমলের হয়ে ভোট চাইবেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা। পরিমল শুক্লবৈদ্যের হয়ে ভোট চাইতে আজ দুপুরে শিলচরে পা রাখবেন কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন দপ্তরের প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। পুলিশ প্যারেড গ্রাউন্ডে এর জন্য বিশাল শামিয়ানা তৈরি করা হয়েছে, তৈরি করা হয়েছে মঞ্চও। ওই মঞ্চ থেকেই বিজেপির পক্ষে শিলচরে ভোট চাইবেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। মঞ্চে উপস্থিত থাকবেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। আজ পরিমল শুক্লবৈদ্যকে সঙ্গে নিয়ে ইটখোলার বিজেপি কার্যালয়ের প্রথম ফ্লোরে দলের নির্বাচনী কার্যালয় উদ্বোধন করবেন প্রতিমা ভৌমিক। আজ 11টা 10 মিনিটের বিমানে দিল্লি থেকে গৌহাটি হয়ে শিলচর আসবেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। দুপুর 12টায় নির্বাচনী জনসভায় যোগ দেবেন তিনি। এরপরে চলে যাবেন করিমগঞ্জে। আজ শিলচরের মতো করিমগঞ্জেও ভোটের রণডঙ্কা বাজাবেন মন্ত্রী। সেখানে কার্যকর্তা সম্মেলনে বক্তব্য রাখবেন প্রতিমা ভৌমিক। করিমগঞ্জের কর্মসূচি শেষ করে বদরপুর থেকে ট্রেনে গৌহাটি অভিমুখে রওনা দেবেন কেন্দ্রীয় মন্ত্রী।